দেখুন শুভেন্দু অধিকারী থেকে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি জানেন রাজনীতিক ভাবে তার বিরুদ্ধে তার জন্য উনি পুলিশ কে লেলিয়ে দিয়েছেন রোজ মিথ্যা মামলা হচ্ছে রোজ তার এগেন্স্টে মামলা হচ্ছে আজকে হাইকোর্টে উনার পনেরোটা কেস কে করেছে পাঁচটা কেসের উপরে সিবিআই আর জয়েন্ট এখানকার ওয়েস্ট বাঙ্গাল পুলিশকে একটা সিট গঠন করেছে তার ইনকোয়ারি করে তারা রিপোর্ট দেবে কোর্টকে তারপরে সিভিক ভলেন্টিয়ারে পুলিশ চলছে রাজ্য এখানে তো পুলিশ বলে কিছু শব্দ নেই এখানে পুরো সিভিক ভলেন্টিয়ার চালাচ্ছে এই সিভিক ভলেন্টিয়াররা না এদের কোনো ট্রেনিং আছে না এদের কোনো জ্ঞান আছে না লেখাপড়া আছে আজকে পশ্চিমবাংলা পুলিশ যতটুক আছে তারা দরদাস হয়ে গেছে তারা এই সিভিল কে নিয়ে চলতে হচ্ছে নিয়ে না পাচ্ছে তা সত্ত্বেও এই দলদাস কাজ করছে এরাও বুঝে গেছে এই সরকার যাচ্ছে তার জন্য এদেরও ভূমিকা কিছু নেই এখানে মা বন কেউ সুরক্ষিত সাধারণ মানুষও আপনি এই হাবড়ার পুজোর ব্যাপারে বলছেন এরকম আরো একটা পুজো হাজিনগরে ওখানে মুসলমানরা ওই পুজো হতে দেবে না টিএমসি কে সঙ্গে নিয়ে টিএমসি কাউন্সিলর ওদের সঙ্গে নিয়ে এই পুজোটা হাইকোর্টে করতে হচ্ছে বাংলা এখন সনাতন ধর্মকে যদি মানতে হয় পুজো করতে হয় কালী পুজো করতে হবে দুর্গা পুজো করতে হবে কোর্টের অর্ডারই করতে হবে যদি এই সরকার না থাকে সনাতন শব্দটাকে মুছে দেওয়ার মমতা বাহিনী পরিকল্পনা করছে